আমরা কিন্তু জুতা নিলে হচ্ছে যে অনেক দিন পর্যন্ত একটা জুতাই ইউজ করি, অতিরিক্ত জুতা টুতা কিনি না, অতিরিক্ত জুতা পরতে বা কিনতে একদম ভাল লাগে না। এমন জায়গা থেকে জুতা নিব যে জুতাটা হচ্ছে অনেক দিন টেকসই হবে, অনেক দিন পরে আরাম পাওয়া যাবে, ভালো হবে, ছিঁড়বে না, ফাটবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম বাবুর জুতা নেওয়ার জন্য, কারণ ছোটদের জুতা হচ্ছে পাওয়া যায় না। এই জুতাটা হচ্ছে আমি প্রথমে যখন ঢুকি তখনই আমার এই জুতাটা পছন্দ হয়। আর বাকি যে জুতাগুলো ছিল এগুলো গত 2-3 বছর কিন্তু এই সেম ডিজাইনের ইউজ করা হয়েছে। আর ওর একটা অভ্যাস খুবই খারাপ, ও জুতা নিবে একদম টাইট ফিট জুতা নিবে, পরবর্তীতে 3-4 মাস চলে যাবে সেই জুতাটা আর ও পরতে পারে না, জুতাটার অবস্থা একদম হালুয়া টাইট হয়ে যায়। অবশ্যই এখানকার জুতাগুলো কিন্তু খুবই ভালো হয়, পরে আমাদের খুব ভালো লাগে, তাই আমরা হচ্ছে যে এখান থেকে জুতাটা নিই। এখন ওকে বলতেছি তুমি একটু হেঁটে টেটে দেখো, যদি জুতাটা একটু লুজ সামান্য হয় তাহলে কিন্তু খুবই ভালো হবে। এবার হচ্ছে ওকে বুঝাইয়া তারপর হচ্ছে আমি জুতা নিতে আসি যে এর আগে জুতাটা কিন্তু তুমি তেমন বেশি পরতেই পারো নাই, অনেক বেশি সুন্দর ছিল। তো যাই হোক, ওই জুতাটা কিন্তু মোটামুটি ওর কাছে মানে ভালো লাগছে, কিন্তু তারপর আমি বলতেছি কালোটা একটু ট্রাই করে দেখো তো কেমন লাগে। ওর কাছে কালোটা বলতেছে, আমার কাছে এটা একদম বিরক্ত লাগতেছে, আমি এটা পরতেই পারবো না, তাছাড়া এটা একটু বড়। ঠিক আছে, ওকে হেঁটে দেখতে বলতেছি, ও একটু ঢং করে হেঁটে দেখতেছে, কিন্তু জুতাটা আসলে ওর পছন্দ হয়নি। সবাই বলতেছে হ্যাঁ তোমাকে ভালো লাগতেছে এটা নাও। আসলে জুতাটার সাইজও কিন্তু তেমন ছিল না, এটা হচ্ছে একটু বড়। তবে জুতাটা অনেক বেশি পছন্দ হয়েছে আমার, আর সেজন্য আমি ওকে বলতেছি জুতাটা আমার কাছে খুব ভালো লাগছে, তুমি নাও। ওকে হেঁটে টেটে তারপর একটু ট্রাই করতে বলতেছি। জুতাটা কিন্তু একটা প্রবলেম ছিল, তবে এই প্রবলেমটা একটু সমাধান করা খুবই সহজ ছিল। যেমন এটা আসলে অনেকে আসে তো অনেকে পরে টরে দেখছে হয়তো, তো সেই ক্ষেত্রে এটা নিচে একটু ময়লা টয়লা ছিল, তো আমি বলছি এই জুতাটা আসলে নিতে পারবো না, কিন্তু ওর সাইজটা ঠিক ছিল, কিন্তু জুতাটা ময়লা থাকার কারণে হচ্ছে জুতাটা আর নেওয়া হচ্ছে না। পরবর্তীতে উনি বলল যে ঠিক আছে, এটা আমরা একটু ক্লিন করে দিব, আপনারা যদি এটা চান তাহলে নিতে পারেন। তবে এই যে জুতাটা ময়লা ছিল সেটার পরে হচ্ছে আর একটা বড় সাইজের জুতা দেয়, যেটা ওর একদম পায়ে পুরাই লুজ, ওইটা আর নেওয়া হচ্ছে না। জাস্ট উনি যেটা ক্লিন করে দিছে সেটাই আমরা নিয়ে ফেলছি। আর ওকে একটু বুঝাইছি, বাচ্চাদেরকে তো জানেনই, বাচ্চাদেরকে কোনো কিছু কেনাকাটা করে দিলে ওরা একটু মানে ওদের পছন্দ যদি না হয় ওরা কত রকমের আসলে কত কাহিনী ঢং ঢাং করে। এই যে এই জুতাটাই একটু জাস্ট ময়লা ছিল, কিন্তু আসলে জুতাটা এখনো বলতেছে না এটা ময়লা, এটা কেউ পরছে, আমি পরবো না, এটা আমি নিব না। তো পরবর্তীতে আমি বলতেছি ভাইয়া এটা তো একদম পুরো ক্লিন আছে, কিন্তু দেখেন না কষ্ট করে যদি সাইজ টাইজ পাওয়া যায় তাহলে তো ভালো। এই যে এখন ক্লিন করে এনে দিছে সেম সাইজের জুতাটা, খুবই সুন্দর লাগতেছে জুতাটা। তো যাই হোক, জুতাটা নেওয়াটা হয়ে গেল। এবার হচ্ছে যে এখন বাসায় গিয়ে ওকে হচ্ছে একটু সুন্দরভাবে বুঝাইতে হবে যে জুতা নিলে কিন্তু এমন লুজ ফিটিং নিতে হয়, না হলে জুতাটা কিন্তু বেশি দিন টেকে না। যাই হোক, আজকের এই সুন্দর ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে লম্বা করে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। অগ্রিম সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
আর আজকে অনেক গরম পড়ছে, রোদও পড়ছে, সবাইকে গোসল করানোর জন্য বের করা হচ্ছে। ওরাও গোসল করার জন্য অনেক বেশি খুশি। আর ও হচ্ছে সবগুলোকে ধরে ধরে বের করতেছে। ও বলে যে আমার কাছে খুবই ভালো লাগে, আমি ওদেরকে ধরে ধরে বের করি, ওরা গোসল করবে, আমি এখানে বসে বসে দেখবো, কি মজা।